আমি প্রথমে দু একটি এরকম আবৃত্তি শোনাবো যেখানে কবিতাগুলো খুব সোজা সরল, সে কবিতা যে কেউ পড়লেই বুঝতে পারেন, আর আবৃত্তি শুনেও তাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তারপরে যদি আরও পারি তখন অন্য জিনিসে কথা বলবো বা অন্য কিছুর কথা বলবো। আমি প্রথমে যে আবৃত্তিটি শোনাবো সেটি আসলে দুটো কবিতা একসঙ্গে। এই দুটো কবিতাই লিখেছেন দেবদাস আচার্য। একটি কবিতার নাম হচ্ছে অনুভব, অন্য কবিতাটা প্রতীক্ষা। এই দুটো মিলেই আমার প্রথম আবৃত্তিটা। সকালবেলায় সব কিছুই অল্প অল্প করে ছড়িয়ে পড়ে চারিদিকে। ছুতোর কাকা রেঁদা বাটালিয়া তুরপুর নিয়ে বেরিয়ে পড়েন কাজে। করমালি চাচার হাতে ওলন দড়ি। মাধব জেঠু দুটো বলদ আর বিদে নিয়েছেন সঙ্গে। আমার বাবাও সাইকেলে চাপেন। মা ও আমি বাবার যাওয়া দেখি। বাবা ধুলো মাটির পথে একসময় মিলিয়ে যান। সারা দুপুর প্রখর রোদ্দুরের মধ্যে মা সংসারের কাজ করেন, আর বিড়বিড় করে মাঝে মাঝে বলেন, তুই জানিস খোকা, হাটে ছায়া আছে তো, হাটে ছায়া আছে তো। সন্ধে আমি আর মা লণ্ঠন হাতে দাঁড়িয়ে থাকি পথের বাঁকে। এখন ঘরে আসার সময়। এখন সমস্ত বাইরের ছড়ানো জগৎ যেন গুটিয়ে আসে ঘরের দিকে। মা এবং আমি লণ্ঠন হাতে দাঁড়িয়ে থাকি বাবার প্রতীক্ষায়। ঘরামি কাকা ফিরে আসেন, গাড়োয়ান পিসেমশাই ফিরে আসেন, পাউরুটি হাতে ফিরে আসেন মিস্ত্রি দাদু, এবং মোষগুলিও ফিরে আসে। সন্ধে সন্ধ্যের ভিতরে ডুবতে থাকে। শোনা যায় দরগাতলার সান্ধ্য আজান। একসময় একটা বোঁচকা পিঠে নিয়ে বাবার ফিরে আসা বোঝা যায়। মা তৎক্ষণাৎ বলেন, ওই তো, ওই তো উনি আসছেন, দেখ ওই তো উনি।